হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দুপুরে রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কি কি রান্না করব। আমি কচুরলতি রান্না করব আর সাথে আর মাছ ভুনা করব। আমি প্রথমেই কচুরলতিটাকে রান্না করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটা আর হলো গিয়ে একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে মশলাগুলো একদম অল্প দিয়েছি, সবকিছুই তেলও পরিমাণটা অল্প দিয়েছি, মরিচটাও একটু অল্প করে দিয়েছি। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর একটু পানি দিয়ে দিলাম, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিল। যে আমার মশলাটা কষানো শেষ, এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একদম চিকন চিকন লতিগুলো। তো আসলে এরকমের সবসময় পাওয়া যায় না। আমি যেখান থেকে সবজি আনি এখানে এক ধরনের মোটা মোটা কচুরলতি আছে, ওটা আমার কাছে তেমন একটা খেতে ভালো লাগে না। তো মাঝে মাঝে উনি আবার ওই নিয়ে আসে এরকম চিকন, তখন আমি নিয়ে আসি। হালকা অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই, আর দরকার নেই পানি। আর মাছটাকে ভেজে নিচ্ছি আমি এই পাশ থেকে। তো এই তো আমার কচুরলতিটা হয়ে গেছে। আমি এখন মাছটাকে ভুনা করে নেব। এখানে আমি পেঁয়াজ আর সাথে একটু রসুন বাটা দিয়েছি। আর মাছ তো আর মাছ আমি একটু রসুন ইউজ করি। আর হলো গিয়ে আপনার ধনিয়া জিরার গুঁড়ো আর হলো গিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণের। আমি এটা মাখা মাখা ঝোল রাখবো, তো এক কাপ পানিতেই হয়ে যাবে আমার মাছটা ভুনা। মাছগুলো দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর লাগছে।
মাছগুলো একটু উল্টেই দিচ্ছি, কারণ মশলাটা যাতে এপাশ ওপাশ দোনো পাশে ঢুকে। এটা হলো নদীর আইড় মাছ। তো এই তো আমার মাছটা ভুনা হয়ে গেছে, আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। এই যে আমার মাছ রান্না একবারে কমপ্লিট। আমি মাছ এইভাবেই ভুনা করি। আর এই পাশ থেকে দেখেন কচুরলতিটা আমার হয়ে গেছে। তো এই তো আজকে রান্না ছিল। কাল গতকালকেরও সবজি ছিল, তো আমি কচুরলতিটা দিয়েই ভাত খেয়েছি। আমার খুব খেতে ইচ্ছা করছিল এই লতিটা, আর খুব মজাও হয়েছে খেতে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।